শনিবার সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে পরাজিত হয়েছে ইমামি ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব। নির্ধারিত সূচি অনুযায়ী এদিন তাদের লড়াই করতে হয়েছিল দক্ষিণের শক্তিশালী ফুটবল ক্লাব চেন্নাইন এফসির সঙ্গে। প্রথম লেগে তাদের বিরুদ্ধে সহজ জয় আসলেও এবার লড়াইটা খুব একটা সহজ ছিল না। বিশেষ করে চাপের মুখে পড়ে নিশু কুমারের আত্মঘাতী গোল হওয়ার পর থেকেই যথেষ্ট ব্যাকফুটে সরে যেতে থাকে মশাল ব্রিগেড। তারপর জর্ডান উইলমার গিল গোল পেতেই আত্মবিশ্বাস যেন চুরমার হয়ে যায় কলকাতা ময়দানের এই প্রধানের। প্রথমার্ধের শেষে ঘরের মাঠে 2 গোলে পিছিয়ে থাকে ইস্টবেঙ্গল। তবে দ্বিতীয়ার্ধের শুরু থেকেই ঘন ঘন আক্রমণে উঠে গোল তুলে নিতে মরিয়া ছিল দিমিত্রিয়স ডায়ামান্তাকোসরা। কিন্তু প্রতিপক্ষের জমাট বাঁধানো ডিফেন্সে আটকে যেতে হয় বারংবার। তারপর শেষ লগ্নে এসে দক্ষিণের এই দলের হয়ে ব্যবধান বাড়িয়ে যান ড্যানিয়েল চিমাচুকু। এই জয়ের ফলে আবারও দশম স্থানে উঠে আসলো ওয়েন গোয়েলের চেন্নাইন এফসি। দলের এই জয়ের ফলে যথেষ্ট খুশি Pritam Kotal. ম্যাচের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমাদের জিততেই হতো, জিতেছি, ভালো লাগছে। প্রথমেই আমাদের 2 গোল হয়ে যাওয়াটা ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল। পাশাপাশি ইস্টবেঙ্গলের প্রসঙ্গে প্রশ্ন করা হলে Mohun Bagan এর এই প্রাক্তনী বলেন, ওদের এখন খারাপ সময় যাচ্ছে, আগামী দিনে ভালো সময়ও আসবে। সব দলের খারাপ ভালো থাকে, এটা সময়ের ওপর থাকে, সময়ের আগে কিছুই হয় না। এতগুলো ভালো খেলোয়াড় রয়েছে এই দলে, ইস্টবেঙ্গল যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারে। আগামী মরশুমে আশা করি ওরা ভালো থাকবে। তাছাড়া মেসি বাউলি থেকে শুরু করে দিমিত্রিয়স ডায়ামান্তাকোসের মতো ফুটবলারদের বিপক্ষে লড়াই করে ম্যাচে জেতা যে খুব একটা সহজ নয়, সেটা জানিয়ে গেলেন এই বাঙালি ফুটবলার। পাশাপাশি তার প্রাক্তন ক্লাব Mohun Bagan সুপার জায়ান্টের পারফরমেন্স নিয়েও যথেষ্ট খুশি এই ডিফেন্ডার। পরিসংখ্যান অনুযায়ী দেখলে গতবারের মতো এবারও লিগ শিল্ড জয়ের থেকে মাত্র কয়েক পা দূরে রয়েছে সবুজ মেরুন। তাই আগে থেকেই Mohun Bagan দলকে শুভেচ্ছা জানিয়ে গেলেন এই তারকা। Kolkata24x7.in।